আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tania Popys Kitchen. বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। এ পিঠার নাম শুনলে যেমন শাহি শাহি ভাব লাগে, খেতেও কিন্তু ততটাই মজার। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। এটা তৈরি করতে আমার যা যা লাগছে আমি সবগুলো উপকরণ একসাথে এখানে মেপে নিয়েছি। এভাবে করলে কাজটাও কিন্তু খুব সহজ হয়ে যায়। তো চলুন দেখা যাক আমি কোনটা কতটুকু নিয়েছি। এখানে নিয়েছি চালের গুঁড়া মেজারমেন্ট কাপের তিন কাপ, নিয়েছি ময়দা হাফ কাপ, এটা দিলে পিঠাটা সফট হবে সেই জন্যই নিয়েছি। আর নিয়েছি এলাচ গুঁড়ো হাফ চা চামচ, আপনারা চাইলে দারচিনি গুঁড়োটাও দিতে পারেন, এটা দিলে পিঠাতে শাহি একটা ফ্লেভার অ্যাড হয়। নিয়েছি ঘন দুধ মেজারমেন্ট কাপের দুই কাপ, আমি এখানে এক লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি। দুধটা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন। আর এখানে নিয়েছি রুম টেম্পারেচার থাকা চারটি ডিম, নিয়েছি খেজুরের গুড় মেজারমেন্ট কাপের এক কাপ। গুড়টাকে আমি মেশানোর সুবিধার জন্য একটু পানি দিয়ে জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করা গুড়টাকেও দিতে পারেন। এখানে নিয়েছি চিনি মেজারমেন্ট কাপের এক কাপ, এটাও আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে নিয়েছি ঘি মেজারমেন্ট কাপের হাফ কাপ, আপনারা চাইলে ঘি আর তেল দুটো একসাথে মিশিয়েও নিতে পারেন। নিয়েছি কোরানো নারকেল মেজারমেন্ট কাপের দুই কাপ। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। প্রথমেই একটা হ্যান্ড হুইস্ক নিয়ে ডিমটাকে এভাবে একটু ফেটে নিব। তারপর এটাতে একে একে দিয়ে দিব ঘন করে রাখা দুধটা, তারপর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আর দিয়ে দিলাম ঘি, দিয়ে দিচ্ছি চিনি। এবার সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। তারপর একে একে বাকি যে উপকরণগুলো আছে সেগুলোকেও দিয়ে দেব। দিয়ে দিলাম কোরানো নারকেল, এলাচ গুঁড়ো, ময়দা, চালের গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব যাতে কোনো রকমের দলা বা গুটলি পেকে না থাকে। একেবারে স্মুথ একটা পিঠার বেটার তৈরি করে নিব। আপনারা চাইলে এই কাজটা হাতেও করতে পারেন। তো দেখতে পাচ্ছেন একেবারে স্মুথ হয়ে গিয়েছে। এবার চলে যাব পরবর্তী স্টেপে। এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি হার্ট শেপের। এখানে কিছুটা ঘি দিয়ে চারপাশে দেখতে পাচ্ছেন আমি ব্রাশ করে নিয়েছি মোল্ডের তলায় এবং চারপাশে। আপনারা চাইলে তেল নিয়েও ব্রাশ করে নিতে পারেন। এবার এখান থেকে অর্ধেকটা বেটার আমি এখানে ঢেলে দিচ্ছি। তারপর আমি এখানে একটা পুডিংয়ের পাত্র নিয়েছি। নর্মালি আমরা যে পুডিং বানাই এটাতেও আমি ঘি ব্রাশ করে নিয়েছি। উপর থেকে বাকি যে ব্যাটারটুকুন আছে সেটুকু ঢেলে দিলাম। এবার আমি দিয়ে দিব কিছু কোরানো নারকেল আর কিছু ছোট ছোট কিউব করে নারকেল কেটে নিয়েছি। এটা দিলে কামড়ে কামড়ে মুখে পড়লে এটা খেতে আরও টেস্ট লাগে। এটা টোটালি অপশনাল, তো আমি দিয়েছি, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। যেহেতু পুডিংয়ের পাত্রে ঢাকনা আছে সেটা আমি ঢেকেই দিব, আর এটাতে যেহেতু আমার ঢাকনা নেই এটাকে আমি ফয়েল পেপার দিয়ে এভাবে সিল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর যেহেতু আজকে এটা চুলায় করব, তো চুলাতে আমি আগেই দেখতে পাচ্ছেন পানি আর একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। পানিটা অলরেডি ফুটছে। চুলার আঁচটা এ পর্যায়ে লোতে রেখে এভাবে ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিয়ে একেবারে লো আছে এটাকে আমি দেড় ঘন্টার জন্য স্টিম করে নিব। আমি পাশের চুলায় বাকি একটা বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটা নর্মাল কড়াইতে বসেছি। একই টাইমে আমি এটা দেড় ঘন্টা পর দেখব। এবার এই পিঠাটা হতে একটু সময় বেশি লাগে, তো দেড় ঘন্টা পর আমি ফয়েল পেপারটা উঠিয়ে আমি চেক করে নিচ্ছি। একটা কাবাব কাঠি দিয়ে দেখতে পাচ্ছেন কাঠিটা একেবারে ক্লিন, তার মানে ভেতরটা একেবারে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি পাশেরটাও চেক করে দেখছি। আর এটা আমরা ঠিক যেভাবে পুডিং পানিতে ভাপে করি সেভাবেই করেছি। আপনারা চাইলে কিন্তু কেক যেভাবে বেক করা হয় সেভাবেও করতে পারেন। কেকের ভিডিও আমি চুলায় কিভাবে করেছি সেগুলোর কিন্তু ভিডিও আছে অলরেডি, আপনারা চাইলে সেভাবেও করতে পারেন পানি ছাড়া। তো এই তো আমি এটাকে একটু ঠান্ডা হওয়ার পর মোল্ড আউট করে নিয়েছি। এবার আমি এটা একটু কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা স্মুথ আর পারফেক্ট হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজার। আশা করি এবার শীতে এই পিঠাটা একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিতে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।